আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউব পরিবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একদম সকালবেলা রুটি বানাতে বসে গেছি আর সেই পর্যায় থেকে ভিডিওটি শুরু করছি। একটু বেশি করে রুটিগুলো বেলে রাখছি যাতে এক সপ্তাহ আমাকে রুটি বানানোর ঝামেলাটা আর পোহাতে না হয়। আটার তৈরি রুটি তো আমাদের প্রত্যেকের খাওয়া হয়। আটা খামির করার প্রসেসটা আমরা কম বেশি জেনে থাকি, তবে সংরক্ষণ পদ্ধতির তারতম্যের কারণে কিন্তু অনেকেরই ফ্রোজেন রুটিটার প্রতি অভক্তি রয়েছে। পানি ফুটিয়ে একটু লবণ দিয়ে তারপর আটাটা সিদ্ধ করে নিয়েছি। ভালোভাবে মথে নেবার পর এবার কিন্তু আমি রুটিগুলো বেলে নিচ্ছি। রুটিগুলো বানাতে বানাতে একটা সুখবর আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু পুরো সপ্তাহ জুড়ে যে রুটিটা আমার প্রয়োজন হবে সেটাই আমি বেলে রাখছি, ফ্রোজেন করবো তাই তাই একটু সময় তো লাগবে। আর সেই সময়টুকুর মধ্যে আপনাদের সঙ্গে একটু গল্প করা। কথাটি শোনার পর জানি না আপনারা আমার কথা উপহাস করবেন নাকি আমার খুশিতে খুশি হবেন। আজ প্রায় দীর্ঘ সাত মাস পর আমার এই চ্যানেলে একশো সাবস্ক্রাইবার পূর্ণ হলো। একশো জন মানুষ আজ আমার এই পরিবারের সদস্য, আলহামদুলিল্লাহ। এর মাঝে কিন্তু রুটিগুলো আমার বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি সংরক্ষণ করছি, যেভাবে করছি সেটা শেয়ার করছি। প্রতিটা রুটি আমি ঠিক এভাবে পলি পেপার দিয়ে কিন্তু একটার উপর একটা বিছিয়ে রাখবো, যেন কোনো রুটির সঙ্গে অন্য কোনো রুটির গা লেগে না যায়। গরম পানি ফুটিয়ে তারপর আটা সিদ্ধ করে নেবার পর রুটিগুলো বানিয়ে নিয়েছি। তবে এবার আমি পরোটা বানাবো। পরোটা বানানোর ক্ষেত্রে আটাটা আমি অন্যভাবে খামির করে থাকি। ফুটন্ত পানি আমি আটার উপর একটু একটু করে ঢেলে দিই যতটুকু প্রয়োজন। এরপর হাত দিয়ে ভালোভাবে মথে ঠিক এভাবে পরোটাগুলো বানিয়ে নিই। তো যাই হোক, সাংসারিক কাজকর্ম, রান্নাবান্না এগুলো তো চলমান প্রক্রিয়া, যা মাঝে মধ্যে ভিডিও আকারে শেয়ার করি, এগুলো তো চলছে চলবে। তবে এই যে খুশির খবরটা আপনাদের সঙ্গে যেটা শেয়ার করলাম, তবে একটা কথা তো সত্য, চ্যানেলটিতে কিন্তু নিয়মিত অনিয়মিতভাবে আমার উপস্থিতি ছিল, আর তাই হয়তো বা ভালো কোনো ফল আশা করেও আসলে কোনো লাভ নেই। তবে যেমনটাতে রয়েছে আলহামদুলিল্লাহ আমি কিন্তু বেশ খুশি। খুব ভালো লাগা আর ভালোবাসা নিয়ে চ্যানেলটিতে কাজ করতে আসি। এটাকে যখনই খুব বেশি বোঝা বা প্রয়োজনীয় মনে করব তখনই কিন্তু নিজেকে আস্তে আস্তে গুটিয়ে নেব। এর মাঝে ছোট্ট একটি টিপস শেয়ার করছি, আপনারা চাইলে ঠিক এভাবে প্লাস্টিক পেপারে মুড়েও কিন্তু রুটিগুলো সংরক্ষণ করতে পারেন। তবে বিশ সেকেন্ড পরিমাণ রুটিগুলোকে এপিট ওপিট ভেজেও কিন্তু ঠান্ডা করার পর বক্সে রেখে সংরক্ষণ করা যায়। বানানো রুটি ফ্রোজেন করার পর কিন্তু এরকম একটা অবস্থানে আসবে, হার্ড হয়ে যায়। এরপর হয় কি, প্লাস্টিক পেপারগুলো কিন্তু গায়ে কোনোভাবে লেগে থাকে না, আলতোভাবেই খুলে আসে। আমি যদিও বা কোনো পরিপক্ক রাঁধুনি নই, এর মাঝে যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই ক্ষমা করবেন।
যদিও বা ভিডিওটি দেখতে গিয়ে আপনাদের জানার মধ্যে একটু কারেকশনের সৃষ্টি হয়, তাহলে কিন্তু সেটা আমার জন্য অবশ্যই সুখময় হবে। আর ঠিক সেই ভালো লাগা থেকে আপনারা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরবো আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।